হেই, আমি গরিবের মিস্টার বিস্ট আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটা ছোটখাটো রুমের মধ্যে তিনজন সারভাইভ করতে পারলে ওরা পেয়ে যাবে দশ হাজার ডলার। আর এই ডলার কে পাবে সেটা দেখতে তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। গেমটা খেলবে ওরা এই একটা জায়গায়, আর জায়গাটা খুব ছোট, আর এখানে সারভাইভ করবে মোট তিনজন। এই জায়গাটা একটু পরিষ্কার করে তার দেখা হচ্ছে। তো আজকের গেমে যারা উইনার হবে তারা পেয়ে যাচ্ছে দশ হাজার ডলার। তো দশ হাজার ডলার কে জিতবে সেটা দেখতে তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো। আর চলো আগে সেট আপ করে নিই। তোমার কাছে কি কিছু রয়েছে আমাদের এই ভিডিও কমপ্লিট করার জন্য?
না, আমার কাছে কিছুই নেই।
তোমার কাছে কি রয়েছে?
আমার কাছে স্টিকার রয়েছে।
তো আমরা এখন খাইতেছি, গরম লাগছে যেহেতু তাই আইস ললি খাইতেছি। আর এই আইস ললি স্পন্সর করছে এই মোহাম্মদ শাহিন যে বড়লোকস। আর ওর হাতে রয়েছে দুইটা চানাচুর, তারপর এক বোতল পানির বোতল। আর কিছু কি আনবা? তো ও কিন্তু অনেক বড় লোক। আর ওদের পিছে যে একটা খামার দেখতে পাচ্তেছো, আর এই খামারটা এই শাইনের। তো আজকের challenge এই আমার ছোট ভাইরে করতেছে, কারণ ভিডিওর খুবই অভাব। তো চলো ভিডিওটা স্ট্রাগল করতে। তোমরা এই দশ হাজার ডলার কে কে নিতে চাও? তোমাদের জন্য একটা গেম আছে, তোমরা কি খেলতে চাও?
হ্যাঁ।
তো তোমাদের গেমটা চলো শুরু করি একটু পরে। ফার্স্ট গেম হচ্ছে যে শাইন এখন লুকোচুরি খেলবে, আর লুকোচুরিতে যাকে খুঁজে বের করতে পারবে সে এলিমিনেটেড। আর শাইন, কাকে তুমি খুঁজে বের করতে চাও প্রথমে?
সোহেল।
এই যে ওরা দুইজন, আর ওরা দুইজন এখন লুকাবে এই এই জায়গার মধ্যে। দেখবো ওরা কোথায় লুকাইয়া পারে, আর যে দুজনের মধ্যে যে আগে খুঁজে বের করতে পারবে সেই এলিমিনেটেড। তো একটু ভেবে চিন্তে খেলবা। তোমরা কি প্রস্তুত?
অবশ্যই।
তো শাইন এখন চলে যাও, শাইন গন্তব্যে চলে যাও। তোরা লুকা সাই, তোরা এখন লুকাইতেছে। সবাই পিছিয়ে চলে যাইতেছে। পিছিয়ে অনেক বড় জায়গা একটা, ঠিক আছে? দাঁড়াও, পিছের জায়গাটা তোমার একবার দেখাই। সো কত একটা ভয়ঙ্কর জায়গা, এখানে ভূত আছে, তারপর ওরা লুকাইতেছে এখানেই। ওদের অনেক সাহস। ওকে, তো তাড়াতাড়ি লুকা, তাড়াতাড়ি লুকা, কারণ ওরা লুকানো শেষ। আর এই যে ওরা পিছনে লুকাইছে। তো দেখার বিষয় কে এখন এলিমিনেটেড হয়। তো আমরা এখন ভিতরে চলে যাবো। শাইনকে দেখতে পাচ্ছিলাম ওই যে ভিতরে শাইন খুঁজতেছে। ওকে, এই যে শাইন এখন অনেক চেষ্টা করতেছে, দেখা যাক শাইন কি পারে। ও মাই গড, এই শাইন চলে আসলো। শাইন ভিতরে এখন খুঁজতেছে। শাইন ভিতরে যাবি তুই? ওরা ভিতরেই আছে, বোঝা লাগবে তোর কোন জায়গা। Off, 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 off. কই অ্যাক্টিভ কই?
এদিকে।
অ্যাক্টিভ। এই যে ঋতুকে পাই গেছে, ঋতু এলিমিনেটেড।
লাগবো।
তো এখন আমরা একটা নতুন একটা গেম খেলতেছি। এই পানি দিয়ে ওদের দুইজনের মুখে দিব, আর যেমন শাইন ওকে হাসাবে, আর যদি ওকে হাসানোর মধ্যে যদি ওর মুখ থেকে এই পানি বের হয়ে যায় তাহলে ও এলিমিনেটেড, আর যে এইটা জিতবে এই ম্যাচটায় সে উইনার, আর সে পেয়ে যাবে দশ হাজার ডলার। ওরা জীবনে চোখেও দেখে নেই, ওদেরকে এটা দিব। তো চলো ভিডিও শুরু করি। আর দশ হাজার ডলারের বদলে ওরা পাবে এই দুইটা। যে জিতবে। কে প্রথমে হাসাবে কাকে, শাইন না সোহেল?
শাইন শাইন
তুই
শাইন সোহেলকে আসাবে। জি।
এক ঢোক পানি নাও। গপ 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 গপ। শাইন মাত্র দুই চান্সে শেষ শেষ। শাইন মাত্র দুই চান্সে ওকে আউট করে দিয়েছে। আর ও দেখবো কতক্ষণ সময় নেয়। আর শাইন আমার মনে হয় না শাইন এত সহজে আউট হবে নাকি। তো দেখবো যে ওরা কি করতে পারে।
আমার মুখে এমনি হাসি।
সোহেল যদি দুই চান্সে যদি আউট না করতে পারে, সোহেল হেরে যাবে আর শাইন জিতে যাবে।
আমার মায়া মায়া গো। না, এটা হতে পারে না।
তোর কে মনে হয় কে জিতবে?
শাইন শাইন জিতবে।
শাইন জিতবে। না, এটা হতে পারে না। আমি জিতবো। আমি আমি
আর দেখতে পাচ্ছ যে একটা ঘরের মতো বানাইছে, যে এটা পুরোটা শাইনের অবদান। শাইন নিজে বানিয়েছে এই ভিডিওটার জন্য।
কে আমরা আমরা না।
Go action.
আমার মায়া মায়া গো।
মুখ বেড়া মার দিবি তুই, আমি জিতে গেছিস, মুখ বেড়া মার দে শাইন, মুখ বেড়া মার দে, জিতে গেছিস তুই। তো এই ম্যাচে উইনার হচ্ছে শাইন। তো শাইন এই সার্কেল গেম জিতে গেছে, আর ওরা কোনোটা হেরে গেছে। তো শাইনেরকে দশ হাজার ডলার না দিয়ে আমরা দুইটা দিতেছি। নাও শাইন খুশি, সিলিয়ান দিও। তো গাইস এই ভিডিওটা যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সবাই SUBSCRIBE করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।